তারপর জুলাইতে যেমন হচ্ছে সরকার ইয়ে করে বেসিক্যালি, হ্যাঁ, এক বছর হয়, তখন পাঁচই আগস্টকে জুলাই পাঁচ তারিখে সরকার ঘোষণা দেয় যে হচ্ছে প্রতি বছর পাঁচই আগস্টকে জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসাবে উদযাপন করবে।
এক বছর। হুম,
এবং এটা তো হচ্ছে বাংলাদেশের মানুষজন অনেক ভালোভাবে নেয় এবং এই এর পরের মাসেই তো সেটা আমরা দেখি যে পাঁচই আগস্ট আসলে সাধারণ ছুটি হিসাবে মানুষ সেই দিনটি পালন করে। তো এর মধ্যে কিন্তু আরেকটা ঘটনা ঘটতেছিল যে এনসিপি হচ্ছে চৌষট্টি জেলায় সফর সফর করতেছিল।
হুম,
সেইখানে এনসিপি তাদের একটা রাজনৈতিক কোনো একটা সিদ্ধান্ত বা এটাকে অপরিপক্কতা নাকি কি জানি না, বা কি বলবো যে তাদের ইচ্ছাকৃতভাবে এটা করা হয় কিনা সেটারও একটা ব্যাপার আছে। তো সেখানে যেটা দেখা যায় যে তারা ষোলোই জুলাই সিদ্ধান্ত নেয় যে তাদের সর্বশেষ সভাটি হচ্ছে ইয়েতে হবে, গোপালগঞ্জে হবে, এবং সেটাকে কেন্দ্র করে হচ্ছে ব্যাপক সংঘর্ষ হয় দুই পক্ষের মধ্যে। এবং সেখানে আমরা দেখি হাসনাত, তারপর হচ্ছে আখতার, ওনাদেরকে সেনাবাহিনী এনপিসি ইয়েতে করে আর্মার্ড কারে করে হচ্ছে ওনাদেরকে উদ্ধার করতে হয় এবং সেখানে প্রায় বেশ কয়েকজন গোপালগঞ্জের মানুষজন নিহত হয়। তাদের ইয়ার ওপরে যেমন আক্রমণ করা হয়েছিল, তাদের স্টেজ বা ইয়েটির উপর আক্রমণ করা হয়েছিল, পরে সেনাবাহিনী হচ্ছে গিয়ে তাদেরকে উদ্ধার করে আনতে হয়।
হুম।
এই এই ঘটনাটা আমরা দেখি, এটাও জুলাই মাসের ঘটনা।
এটাতে এটাতে একটা কাইন্ড অফ লাইক a proof হয় যে ওদিকে তারা পরে গিয়ে যে যেটা আইন মন্ত্র আ স্বরাষ্ট্র মন্ত্র- আ, মন্ত্রণালয় থেকে বলা হয়েছিল যে তারা হলে ওইরকম ভাবে ইনফর্ম করে যায়নি, ওভাবে প্রিপারেশন নিয়ে যায়নি। তো এটা এটা একটা রিজন হতে পারে। After all, Gopalganj is Gopalganj, right? Sheikh Hasina যদি গোপালগঞ্জে আহ, যেভাবে এস্টাবলিশ করেছে, গোপালগঞ্জের মানুষজনকে যেভাবে সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, তারা হলে গিয়ে সহজে ওইটা থেকে সরে আসবে না। তাদের যে আইডিওলজি চেঞ্জ হতে সময় লাগবে, দেশের প্রতি তাদের আ, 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 মানে অবিডিয়েন্স বা সরকারের প্রতি অবিডিয়েন্স।
এটা তো আমরা দেখতেছি যে তাদের তো ওই ইয়াটা নাই একেবারেই।
তো তো তারা কাইন্ড অফ লাইক আমি যেটা বলবো যে তারা একটু আন্ডার এস্টিমেট করে গিয়েছিল। তো এই ইভেন্টটা, of course we didn't expect something like that to happen, but uh, the way had to uh, যেভাবে ফেরত আসতে it didn't look good. Though overall, July was
জুলাইতে আর আরো একটা কি যেন ঘটে না যে জুলাইয়ের ইয়ের দিকে, ও জুলাইতে সবচেয়ে অন্যতম বড় ঘটনা যেটা ঘটে যে এর এক সপ্তাহ পরেই আমরা প্রায় খুবই মর্মান্তিক একটা ঘটনা ঘটতে দেখি। মাইলস্টোন কলেজে যে প্লেন ধসে পড়ে এবং সেই প্লেন ধসে পড়ার ফলে প্রায় বত্রিশ জন নিহত হয় এবং হচ্ছে প্রায় দুইশোর উপরে স্টুডেন্ট হচ্ছে হাসপাতালে আগুনে, এবং পরবর্তীতে আরো অনেকে হাসপাতালে যাওয়ার পরে মারা গেছে এবং অনেককে দেখেছি আমরা হচ্ছে পঙ্গু হয়ে যেতে বা হচ্ছে সিরিয়াস ধরনের ক্ষত নিয়ে সারা জীবন বেঁচে থাকতে হবে। এবং ওই সময়টাতে আমরা দেখেছি যে উদ্ধার কার্যক্রম বেশ দুর্বল ছিল এবং এই ধরনের ঘটনা যেমন এটা নিয়ে অনেক কথা হয়েছে, সারা দেশ প্রায় কয়েকদিন শোকে কাতর ছিল। এটা এত বড় একটা ইস্যু হয়। যখন আমরা দেখি তখন যেমন কথা একটা কন্ট্রোভার্সি হয় যে এই প্লেন আসলে এই ধরনের অঞ্চলে চালানো উচিত কিনা, এই ধরনের কিছু কথাবার্তা আমরা দেখলাম যেখানে এটা এটা টিপিক্যালি যখনই এই ধরনের কোনো ঘটনা ঘটে কিছু কথাবার্তা হয়, কিন্তু এর ফলশ্রুতিতে এর পরবর্তীতে কি আমরা বাংলাদেশের আগুনের দুর্ঘটনায় বা এই ধরনের যে কোনো দুর্যোগের দুর্ঘটনাতে মানুষকে রক্ষা করার ক্ষেত্রে কি কোনো অগ্রগতি হয়েছে কিনা সেটা কি আমরা দেখেছি?
হুম।
আমার কাছে মনে হয় না হয়েছে, কারণ এইটা আমরা সামনে দেখব যে এটা তো এখন আমরা জুলাইতে আছি, পরবর্তী মাসগুলোতে এই ধরনের পরিস্থিতি আরো আসছে এবং সেগুলোতে কি হয়েছে। তবে সেই দিনের কথা মনে করলে আমরা এখনো খুবই দুঃখ পাই যে হচ্ছে এত দুঃখজনক একটা ঘটনা, এতগুলো ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে, শিক্ষক শিক্ষার্থী সহ স্টাফ সহ সেদিন একটা মর্মান্তিক ঘটনা গেল আর কি।
হ্যাঁ, প্রায় পঁয়ত্রিশ জনের মতো মারা গিয়েছিল। তো এট ফার্স্ট গিয়ে আ মানে অ্যাজ ইউজুয়াল কোন একটা ইনসিডেন্টের পর it was like finger pointing, কে করেছে না করেছে, কার দোষ, এটা কেন, স্কুল কেন এখানে, এয়ারপোর্ট কেন এখানে।
হ্যাঁ হ্যাঁ
তো it's just <chuckles> it's just a tragic একটা ইনসিডেন্টকে নিয়ে যে বাংলাদেশের একটা একটা আ খুবই একটা, I mean, nasty is a hard word, nasty, but I should use that word. It's a nasty একটা রূপ বের হয়ে এসেছিল। মানুষজনেরও যেই আ উল্লাস, উল্লাস বলবো? মানে অথবা যে ওই যে ভিড়-টির হওয়া শুরু করলো মানুষজন, যে তারা যে স্লো করে দেয়
হুম হুম হুম
উদ্ধার কা- কার্যক্রম বা কিছু, তারা ওদিকে চারিদিক থেকে মানুষজন আসা শুরু করলো, এরা এক বোতল পানি কিনে নিয়ে এসে সেগুলো নিয়ে ভিডিও টিডিও করলো। তো we should actually take a take some time and look back at those videos যে এটা কি একটা রেসপন্স হইতে পারে না খুব একটা ট্র্যাজিক এনভায়রনমেন্ট, আর ছোট ছোট বাচ্চারা মারা গেছে।
হুম।
আর this is the first time আমি দেখ- দেখেছিলাম যে মানে খুবই এআই এর রিলেটেড যে ভিডিও বানানো, পাইলটকে নিয়ে বানানো, শিক্ষক শিক্ষিকাকে নিয়ে বানানো, এগুলোও দেখলাম যে ওয়াইড স্প্রেড ছড়িয়ে যাচ্ছে। তো we are not talking about a tragedy, ট্র্যাজেডির পাশাপাশি হচ্ছে একটা একটা মকারি বা একটা যে ওটা কি বলবো আমি ওয়ার্ড,
মানুষের একটা ভুল জানি না উপস্থাপন বা ভুলভাবে অংশগ্রহণ বা
সেটা যে
হ্যাঁ হ্যাঁ একটু ইয়ে আর কি, স্যাড।
এটা খুবই দুঃখজনক হয়েছিল।